Hey guys, good evening. So নতুন একটা ব্লগিং ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা করতে চলেছি ফুচকা চ্যালেঞ্জের ভিডিও। সো কে কে ফুচকা চ্যালেঞ্জ করছি তো সেটা জানলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। তো এই ফুচকা চ্যালেঞ্জটা করছি আমি আর আমার দাদা। তো আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ করছি, তো
আমরা ফুচকা চ্যালেঞ্জ করছি এবং উইথ ডেয়ার।
সো ডেয়ারটা কিন্তু খুবই খাতারনাক লেভেলের হতে চলেছে, আর যে হেরে যাবে তাকে কিন্তু ডেয়ারটাকে পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো চলো আমরা এখন জাস্ট ফুচকা কিনতে যাবো। তো পুরো ভিডিওটা জাস্ট দেখবে, খুব ইন্টারেস্টিং হতে চলেছে, don't skip, ওকে? চলো। তো হে গাইস, ফাইনালি আমরা এই যে ফুচকাটা কিনে নিয়েছি। তো এক একটা প্লাস্টিকে কুড়ি পিস করে আছে, এখানে কুড়ি, এখানে কুড়ি, এখানে কুড়ি, তাহলে মোটমাট আমরা ষাট পিস ফুচকা কিনেছি, ঠিক আছে। সো এখন আমাদের এই যে টক জল, আলুর আলুর এই যে কি আলু মাখাটা আমরা পুরোপুরি সব রেডি করে নিয়েছি, ঠিক আছে। সো শুধু ফুচকাটা ঢালা বাকি আছে, তো ফুচকাটা এখন জাস্ট আমরা ঢেলে নেবো। তো বন্ধুরা আমরা জাস্ট ফুচকাগুলোকে সাজিয়ে নিয়েছি, এর ভিতরে আলু সব ভরে নিয়েছি, ঠিক আছে। এই যে জাস্ট
দেখতেই পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আর এখানে জাস্ট টক জল রেডি। আর ফুচকাগুলো আপনারা যদি ভাবেন যে আমরা ঝাল কম করে দোকান থেকে এ করেছি, সেটা ভুল ভাববেন একদম, ঠিক আছে। আমরা দোকানে গেছিলাম, তো সেখানে দোকানদারকে বলেছিলাম মানে বেশি করে ঝাল দিতে, because এটা challenge হচ্ছে, ঠিক আছে। আর তাছাড়া তো আছে। আর ডেয়ারটা হলো যে হেরে যাবে সে একটা ফুচকার ভিতরে দুটো লঙ্কা দিয়ে তাকে ফুচকা খেতে হবে, ঠিক আছে। এরকম ধরুন একটা ফুচকা, এই ফুচকার ভিতরে দুটো কাঁচা লঙ্কা নিয়ে চিবিয়ে তাকে এই ফুচকাটা খেতে হবে আর কি, ঠিক আছে। সো এটাই হলো ডেয়ার। আর তিন মিনিটের মধ্যে কে কটা ফুচকা খেতে পারে, এটাই হচ্ছে আমাদের challenge. এখানে তিরিশটা ফুচকা, এখানে তিরিশটা ফুচকা, মোটমাট ষাটটা ফুচকা তিন মিনিটের মধ্যে খেতে হবে, ঠিক আছে।
চলুন ভিডিওটা
শুরু করা যাক। সো টাইমারটা এখন জাস্ট স্টার্ট করছি। সো টাইমারটাকে স্টার্ট করলাম, স্টার্ট। তো চলুন তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক।
ভাই তিন মিনিটের মধ্যে তিরিশটা ফুচকা খেতে হবে, এটা কতটাই সহজ তোমরা ভাবছো তাই না? হ্যাঁ, যারা ফুচকা লাভার তাদের কাছে ভাই সহজ হতে পারে, বাট আমাদের কাছে এটা অতটাই সহজ নয়, because এর ভিতরে ঝালে ভর্তি ছিল। তো আমরা ফুচকা কেনার সময় দোকান থেকে ওই কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা বেশি করে দিয়ে এনেছি ফুচকার ভিতরে। আর এখানে মেন কথা, ফুচকার সাইজটা অনেকটাই বড়, আর তাই ভাই তাড়াতাড়ি করে খেতে একটু অসুবিধা হচ্ছে। তো দাদা যেভাবে খাচ্ছে, তো আমি মনে হয় না যে আমি চ্যালেঞ্জটা জিততে পারবো। ওই আমার মতন হেরো পার্টিদের জন্য ওই পানিশমেন্টটাই রেডি আছে ভাই। এদিকে ফুচকার সাথে এত ঝাল খাচ্ছি, আবার ভাই হেরে গেলেও আবার নাকি আমাকে লঙ্কা খেতে হবে। ভাই আজকের আমার পেট খারাপ নিশ্চিত। ভাই রে ভাই, লাইফের প্রথম আমি এত ঝাল খাচ্ছি, তাও আর ফুচকার সাথে। জানি না আজ কপালে আমার কি লেখা আছে। ভাই তোমাদের জন্য আমরা এত কষ্ট করে যে ফুচকা চ্যালেঞ্জটা করছি, তাই তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আর হ্যাঁ, এবার থেকে আমার চ্যানেলে লং ভিডিও আসবে প্রত্যেক রবিবার সকাল দশটার সময়, আর আমার চ্যানেলে শর্ট ভিডিও আসে প্রত্যেকদিন রাত নটায়, তাই তোমরা প্লিজ দেখতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, এটা কিন্তু আমার চ্যানেলের প্রথম long video, so please like comment share করে পাশে থেকো। আর ভাই এদিকে দেখো, বলতে না বলতে তিন মিনিট হয়ে গেছে।
তো আমাদের তিন মিনিটের মধ্যে challenge কমপ্লিট। মুখে আছে সেটা খেয়ে নিয়ে কথা বলছি।
তোমরা ঝাল প্রচন্ড ছিল, তার মধ্যে খেয়েছি
ঝাল সত্যি অনেকটাই ছিল। তো এবারে কটা করে ফুচকা আছে পেটে, এটা জাস্ট গুনে নেওয়ার পালা। তুই ফুচকাটা তোল, আমি শিওর হেরে যাবো, এই যে আমার কম আছে। গুন, দুটো, চারটে, ছটা, আটটা, দশটা, ওর বারোটা, ওর বারোটা, দুটো, চারটে, ছটা, আটটা, দশটা, বারো, চোদ্দ।
বারোটা।
আমার চোদ্দটা, আমার দুটো বেশি, তো আমি হেরে গেলাম।
তো বন্ধুরা ও তো দুটোর জন্য হেরে গেল, ঠিক আছে?
আমাকে ঝালটা খেতে হবে।
তো ওকে ডেয়ারটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো চলো ডেয়ারটা কমপ্লিট করুক।
সো এই যে জাস্ট দুটো কাঁচা লঙ্কা, ঠিক আছে, এটা জাস্ট আমি নিয়ে বসেছিলাম আগে থেকে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। সো এখন কি করতে হবে বল?
এখন হচ্ছে একটা আমি অপশন ওকে দিচ্ছি, ও কাঁচা লঙ্কা চিবিয়ে খেতে খেতে ফুচকা খেতে পারে বা ফুচকার মধ্যে লঙ্কা দিয়ে খেতে পারে, ঠিক আছে?
ফুচকার মধ্যে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি একটা সো আমি একটা জাস্ট ফুচকা তুলে নিলাম, ঠিক আছে।
ওটা চয়েস চয়েস। তো এবার এটা ওর চয়েস।
জাস্ট আমি আরো কাছে যাচ্ছি, ফুচকা তুলে নিলাম, একটা জাস্ট লঙ্কা জাস্ট এর ভিতরে ইনক্লুড করলাম, আর একটা জাস্ট লঙ্কা ঢোকালাম, ঠিক আছে।
দুটো লঙ্কা,
আর একটু আলু দিই, অনেকটাই ঝাল হবে এই ফুচকাটা থেকে জাস্ট।
লঙ্কা আর এই ছোট ছোট লঙ্কাগুলো অনেকটাই ঝাল,
সো জাস্ট আলু দিয়ে পুরোপুরি একদম জাস্ট ভরে নিলাম, ঠিক আছে। জাস্ট এবার এটা খাবো
উইদাউট জল, জল ছাড়া খেতে হবে।
জল ছাড়া। হম
কেমন ঝাল কেমন?
ভীষণ ঝাল,
তো আমি প্রথমে ভাবছিলাম যে আমি হেরে যাবো ওর কাছে, খুব একটা বেশি কম না,
আমি চ্যালেঞ্জ করছি না।
ঠিক আছে? তো দুটোর জন্য হেরে গেছে, তো তোকে ডেয়ারটা নিতেই হলো।
A few moments later.
লঙ্কা মুখের ভিতরে এখন আছে, কি করে খাবো সত্যি বুঝতে পারছি না, ভীষণ ঝাল। সো খাওয়া খেয়ে নিয়ে নিয়ে তারপরে আমি ব্লগটা কন্টিনিউ করছি। সব এখন কোনো কথা বলতে পারছি না, কোনো কথা বলতে পারছি না এখন।
A few moments later.
বন্ধুরা এত ঝাল ছিল, ঠিক আছে, ওকে সস খেতে হচ্ছে, because ওই ছোট ছোট লঙ্কা দেখতেই মনে হচ্ছে এরকম, বাট ওটার মধ্যে অনেকটা ঝাল ছিল, ঠিক আছে? ওর জন্য আমরা দুটো লঙ্কা রেখেছিলাম।
যাকে বলা না ছোট ছোট যে লঙ্কা, কি চন্ডী লঙ্কা না কি লঙ্কা বলে জানি না, এতটাই ঝাল ছিল কি বলবো। একটা ফুচকার মধ্যে দুটো কাঁচা লঙ্কা মানে চিবিয়ে যা খেতে হয়েছে। উফ, সে এখনো মুখের ভিতরে যা জ্বলছে একদম পুরো।
ওই জন্য আমি বললাম যে ফ্রিজে রাখা আছে সস, ঠান্ডা সস, সেটা খা, তো ওর জন্য খাচ্ছে, কতক্ষণে কমে ওটাই হচ্ছে দেখার বিষয়।
সস, টমেটো সস খাচ্ছি দেখো। সো
তো ডেয়ার তো ডেয়ার কমপ্লিট করতেই হবে, ঠিক আছে, যেটাই থাক না কেন, ঠিক আছে। আর এটা আমার মনে হয় না যে এমন কোনো কিছু ডেয়ার ছিল, ঠিক আছে, এটা করা যেতেই পারে, সো ওর জন্য আমরা রেখেছি।
তো বন্ধুরা আজকের আমাদের যে চ্যালেঞ্জের ভিডিও টার্গেটটা, আমি কথা বলতেই পারছি না,
আমি বলছি স্যার। বন্ধুরা আজকে আমাদের ভিডিওর যে ভিউজের সংখ্যা সেটা রাখছি ওয়ান কে, তো আশা করবো তোমরা কমপ্লিট করে দেবে।
ঠিক আছে।
তো
এই টার্গেটটা যদি আপনারা কমপ্লিট করে দিতে পারো তাহলে আমরা কি চেষ্টা করব আরো নতুন ধরনের চ্যালেঞ্জের ভিডিও আনার, ঠিক আছে, নতুন ধরনের চ্যালেঞ্জের ভিডিও আমরা চেষ্টা করবো।
নতুন একটা ডেয়ার রিলেটেড ভিডিও আনার জন্য।
তো আজকের আমার এই ব্লগিং ভিডিওটা এই পর্যন্ত। সো আমরা আর কথা বলার মতো অবস্থা নেই। সো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। So bye.